গায়ে কোনো শক্তিই নেই।
তো চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। তো সকালবেলা উঠেই দেখো বাসি কাজবাজ কমপ্লিট করে নিয়ে আমি মাথায় তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো আমাকে। তো এখন ঝটপট করে বাকি সব কাজ করে নেব, রান্নাবান্নাও বসাতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। আর চলো আমাদের বাড়ির স্পেশাল মেম্বারের সঙ্গে তোমাদের দেখাই। তো এই যে দেখো আমাদের বাড়ির স্পেশাল মেম্বার, তোমরা একে আগেও দেখেছো। তো এই যে টোকিও দেখো, আরে কি ও তো চোখটা খুলে আছে কেমন করে দেখো। ও সারা রাত, ও হচ্ছে ওর কাজ হচ্ছে সারা রাত পাহারা দেওয়া। ও সারা রাত পাহারা দেয় বাড়ি ঘরদোর, আর সকালবেলা উঠে ও ঘুমাবে। মানে ও 8টার থেকে টানা তোমার 11টা 11:30 পর্যন্ত ঘুমাবে, তারপরে উঠে ও ফ্রি। কারণ ও রাত্রেবেলা আমাদের পাহারা দেয় ঘর বাড়ি, সেই জন্য ও রাত্রে ঘুমাতে পারে না। কিন্তু আমি যখনই রাত্রেবেলা উঠি তখনই দেখি ও ঘুমিয়ে রয়েছে, কিন্তু ওর ধারণা আমি রাত্রে পাহারা দিই তাই আমি সারাদিন ঘুমাবো। তো দেখতেই পেলে ও কেমন করে, তাও কি নিচে শোবে না, খাটের উপর, যে এত গরম তাহলে তুই নিচে শো, ও নিচে শোবে না, ও খাটের উপরেই শোবে। তো চলো এখন কাজবাজগুলো কমপ্লিট। 9 দিন পর আবহাওয়া একটু ভালো হয়েছিল, বৃষ্টি হচ্ছিল না। এতদিন বৃষ্টি হওয়ার পর একটু আবহাওয়াটা ভালো হয়েছিল, তো মনটা অনেকই খুশি লাগছিল, কিন্তু সেই সুখটা বেশিক্ষণ সহ্য হলো না। তো আজকে দেখো দুদিন পরেই আবার আকাশের অবস্থা দেখো, আজকে তো মনে হচ্ছে সকালবেলায় নেমে পড়বে, আকাশের অবস্থা দেখো। তো এখন ছাদে যা জামা কাপড় আছে নিয়ে চলো নিচে যাওয়া যাক ঝটপট করে। দেখো কাজ বাজ কমপ্লিট করে ঝটপট করে কাজ। তো দেখো আমি সব কাজ বাজ করে নিয়ে রান্না বান্না করে নিয়ে আমি স্নান করে নিয়েছি। আর আজকে বলেছিলাম যে মাথায় তেল দেওয়া আছে তো শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করে নিয়েছি। তো আমার তো মাথায় তেল দেওয়ার পরে শ্যাম্পু করার পর মনে হয় যেন মাথা থেকে একটা বোঝা নেমে গেছে, তো সেই জন্য খুব হালকা লাগছে। আর এই যে দেখো আমার পুরো মাথা চুল টুল আঁচড়ে নিয়েছি, এখন চুলটা প্রচণ্ড ভেজা, তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো আমরা কদিন পর এক জায়গায় যাওয়ার প্ল্যান নিচ্ছি, তো একটু ঘুরতে যাব, আউটিংয়ে যাব দুজনে মিলে ভাবছি। তো সেই জন্যই কিছু শপিং করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদের দেখাই যে কি কি কিনেছি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা গেস করতে পারছো কে, যে আমরা কোথায় যেতে চলেছি সামনে। তো চলো ঝটপট তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা এই যে দেখো, তো এটা আমি আগেও খুলেছিলাম, ওই জন্য এইভাবেই রেখে দিয়েছি। তো অনলাইনে অর্ডার করবো ভেবেছিলাম, বাট অনলাইনে অতটা টাইম নেই আমাদের হাতে, সেই জন্য আর অনলাইনে অর্ডার করিনি। এটা একটা কটনের কটসেট, এই যে এইটা উপরেরটা স্কাই ব্লু আর হচ্ছে হোয়াইটের মধ্যে আছে। আর এই যে প্যান্টটা, আর এর একটা সাইডে পকেটও আছে, আর এটা একটা বেল্টও আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু তোমরা গেস করে বলো যে আমরা সামনে কোথায় যেতে চলেছি। তো আর এই ড্রেসটাই বা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু তোমরা। আর আমাকে পরলে কেমন লাগছে সেটাও জানিও। আরও কিনেছি বাট সেগুলো এখন আমার কাছে নেই, সেগুলো অল্টার করাতে দেওয়া রয়েছে, তো সেই জন্য আর দেখাতে পারলাম না। এটা ফিটিংসে ছিল পুরো আমার, সেই জন্য এটার অল্টার করাতে দেওয়া হয়নি।
গায়ে কোনো শক্তিই নেই।
নিয়ে চলে যাও ওখান থেকে, ভয় পেলে ওখানে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
লম্বা ল্যাজ,
তোকে ডাকলে তোকে ডেকে নিয়ে যা, তোকে চল যা।
ল্যাজ লম্বা, চালু মাথা, চোখগুলো এই বড় বড়।
আয়, এই নে, আয়।
এ দেখো এইগুলো নিয়ে যাবে, দেখো ভিজে গিয়েছে, দেখেছো?
আর তোদের একটু নইরে দেখিস।
এই দেখো পিলাই মিলাই সব ভিজে গিয়েছে।
এ সবাই খাট নষ্ট হয়ে গেছে, খাট আর পাততে হবে না।
আমি সেদিন বলতে যাচ্ছিলাম যে এই খাটাটা নইরে দেখবি তো।
ওই ঘরের মধ্যে পুজো দাও, আজকে বের করো।
এই সর, আমরা সর এখান থেকে।
ও আর আসে? তোমার মনে হয় ওরা আসবে?
এসাথে না বলছে কুমির চোখ এই বড় বড়,
এ চলে গেলেই বেরিয়ে যাবে, এ চলে গেলেই বেরিয়ে যাবে।
আয় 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 আয়
আর ল্যাজ বাজে সব কাঁটা কাটা, গঙ্গায় সব অন্য ঘাট থেকে আমাদের ঘাট
ধরে কর, ধরে কর, ধরে রাখো।
আয় আয়,
থেকে শুধু পাক মারছে।
না, ঘরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও। এ আবার দেখলেই তারা করবে। ঘরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও, কেন ঘরে ঢুকিয়ে দাও, ঘরে ঢুকিয়ে দাও।
আমি আর যাবোই না ঘরে, সাপ যতক্ষণ না
ও মানে জোর মারবে, হাতের মাথা দেবে, জোরে দৌড়বে ওখান থেকে, জোর ধরাতে পারবে যেভাবে ধরেছ, ও তখন জোর খাটাবে।
নে ভাত রান্না কর, সাপ দেখাচ্ছি।
টের কিছু তো পাওয়া যাচ্ছে না।
ওখান থেকে বেরোবে কি, কোথাতে বেরোবে কি কি পারবে
আমাদের সাপ দেখার জন্য অপেক্ষা করে বসে আছি।
তখন বেরোলো, টোকিওই বের করলো, তখন টোকিওই বের করলো, বের করে টোকিওর ভয়তে আবার ঢুকে গেছে ওর ভিতরে।
ওখানে।
আবার এই কোনায় চলে আসেনি তো?
ওখানে নেই, তিলির বস্তাটার কাছে আছে, তিলির বস্তাটা আনলে ভালো হয়।
নেই তিল্লি বস্তার কাছে।
সে কড়া মধ্যে ঝুঁকে যায়নি তো?
তিল্লি বস্তার কাছে কখন বেরিয়ে গেছে? ইমা আমি ভিডিও কল।
ওখানে ওইদিক গিয়েছে,
তুই দেখেছ?
ওই যাচ্ছে, ওই যাচ্ছে।
এ মা সিঁড়ি ঘরের নিচে ঢুকে গিয়েছে।
সিঁড়ি ঘর নিচে রান্না করতে বেরোলে তো হয়তো।
এ মা সিঁড়ি ঘরের ওইদিকে চলে গিয়েছে।
আরে বলা এখানে এখানে দাঁড়ালে এদিকে সরো সরো।
আর এই জায়গায় আর কি গিয়েছে তো সিঁড়ি ঘরের ওই জায়গায়।
যা
আমি আর টর্চ লাইট নিয়ে যেতে পারবো না, যে সাহসী আছে সে যাও।
বুড়ি
আবার তোরা এই দিক ছুটলো।
এই কি ছুটলি কি?
এবারে রান্নাঘরটা।
দেখো তো পেছন দিকে একটা দাঁত।